আসসালামু আলাইকুম। ডিগ্রি পাস কোর্সের দ্বিতীয় বর্ষের অনেকে আমাকে আজকে কমেন্ট করতেছো, কারণ আজকে অনার্স চতুর্থ বর্ষের রুটিন কিন্তু পরিবর্তন হয়েছিল। সো সংশোধিত রুটিন প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়, কারণ এই পরীক্ষাতে বন্ধ কম রাখা হয়েছিল, যার কারণে আজকে আবার নোটিশ অনেকেই প্রশ্ন করতেছো তোমাদের 2023 সালে ডিগ্রি পাস কোর্সের রুটিন পরিবর্তন হবে কিনা। সো এই টপিকে আজকে আমি Razu Academy থেকে তোমাদের একদম স্পষ্ট একটা ধারণা দিয়ে দিব, কারণ আমাদের এই ভিডিওটা দেখলে তোমরা একদম ক্লিয়ার হয়ে যাবা রুটিন পরিবর্তন হবে কিনা। তো প্রথমত তোমাদেরকে বলি, তোমাদের পাস কোর্সের যে রুটিন রয়েছে, রুটিন অনুযায়ী তোমাদের পরীক্ষা কতদিন করে বন্ধ রয়েছে সেইটা আগে বুঝতে হবে। হ্যাঁ, তোমাদের যেহেতু 23 জুন থেকে পরীক্ষা শুরু হবে, যদি একটু দেখার চেষ্টা করি, দেখো প্রথমে আমি বিএসসি, বিবিএস এবং বিএ বিএসএস গ্রুপের যে সমস্ত শিক্ষার্থী রয়েছে তোমাদের সবার জন্যই কিন্তু একটা গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে, ঠিক আছে? কারণ তোমাদের রুটিনটা পরিবর্তন হবে কিনা, ঠিক আছে? একটু খেয়াল করো, যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষে রয়েছে তোমাদের বাংলা জাতীয় ভাষা 23 তারিখ দিয়ে পরীক্ষা শুরু হবে। হ্যাঁ, এবং বিএসসি গ্রুপে যারা আছো, আমি এক এক করে বলি। শুরুতে বিএসসি গ্রুপে যারা আছো তাদের যে রুটিনটি রয়েছে একটু দেখার চেষ্টা করো। তাদের পরীক্ষা হচ্ছে প্রথম, এখানে যদি খেয়াল করি পদার্থ, দেখো 25/6 পরীক্ষা হবে পদার্থ পরীক্ষা। খেয়াল করো তোমাদের যে পরীক্ষার রুটিনটি রয়েছে এখানে 23 তারিখ, একদিন পরেই কিন্তু 25 তারিখে দেয়া হয়েছে এই পরীক্ষাগুলো। দেখো যে পদার্থবিজ্ঞানের পরীক্ষা দেয়া হয়েছে, দেন 25 তারিখের পরে 25/6 এসে এই মাসে আর কোনো পরীক্ষা নাই, ঠিক আছে? এরপরে পরীক্ষা হচ্ছে 2 তারিখে, 7 তারিখে, খেয়াল করো 2, 7, 8। এখন যাদের আবার 2 তারিখে রসায়ন রয়েছে তাদের আবার অনেকেরই কিন্তু 8 তারিখে গিয়ে প্রাণীবিজ্ঞান আছে। তো রসায়ন প্রাণীবিজ্ঞান যাদের আছে এদের পর পর একদিন পরীক্ষা। এ কারণেই এই রুটিনটা কিন্তু পরিবর্তন হওয়ার একটা সম্ভাবনা আছে যদি আন্দোলন করে শিক্ষার্থীরা, কারণ পর পর একদিনে পরীক্ষা, কারণ এটা হতে পারে। বাট এই ডিগ্রির যে পরীক্ষাগুলো আছে দেখুন 25, 26, 27, এগুলো কিন্তু 30 তারিখে, 2 তারিখে, 3 তারিখে। এখন যারা এখানে রসায়ন পরীক্ষা দিবে, আবার গণিত পরীক্ষাও দেখো 2 তারিখ, 3 তারিখ, রসায়নের পরে আবার 3 তারিখে গিয়ে গণিত পরীক্ষা হচ্ছে। সো এটা কিন্তু খুবই একটা সাংঘর্ষিক পরীক্ষা, ঠিক আছে? সো 3 তারিখে পরীক্ষা হচ্ছে, 2 তারিখে পরীক্ষা রসায়ন দিয়ে, আবার 3 তারিখে গিয়ে তারা কিন্তু আবার নিচ্ছে কি গণিত পরীক্ষা নিচ্ছে, যেটা কোনো বন্ধ নাই। এ কারণে কিন্তু রুটিন পরিবর্তন হওয়া জরুরি, ঠিক আছে? আচ্ছা, এবার আমরা আসি যারা বিএসসি গ্রুপের আছো, তোমরা চাইলে আমার কাছে কিন্তু সাজেশনগুলো নিতে পারো, একদম উত্তর সহকারে পাবে। পদার্থ, রসায়ন, গণিত, উদ্ভিদ, প্রাণী এবং সবগুলো সাবজেক্টের উত্তর সহকারে পাবে, কোনো ধরনের বইপত্রের প্রয়োজন পড়বে না, কারণ আমরা উত্তর সহকারে সব সাজেশনগুলো কিন্তু দিয়ে থাকি, ঠিক আছে। তো এরপরে বিএসসি গ্রুপের দেখলাম একটা সমস্যা রয়েছে, আমরা বিবিএসে আসি। তো বিবিএসে আসলে আমরা 25 তারিখে দেখতে পাচ্ছি পরীক্ষা, মানে তাদের পরীক্ষার রুটিনটা যেটা তোমাদের রয়েছে 23 তারিখের পরে 25 তারিখে এসেই কিন্তু পরীক্ষা শুরু হচ্ছে, ঠিক আছে। দেন এরপরেই হচ্ছে সমাজবিজ্ঞান সমাজকর্ম পরীক্ষা 30 তারিখ, মোটামুটি এখানে গ্যাপ আছে, খেয়াল করো এখানে 25 তারিখের পর এ মাসে আর কোনো পরীক্ষা নাই, ঠিক আছে। দেন এরপরে শুরু হচ্ছে 7 তারিখে 8 তারিখে, খেয়াল করো 7 তারিখে অর্থনীতি, আবার 8 তারিখে এসে ব্যবস্থাপনা, যে পরপর দুইটা সাবজেক্ট কিন্তু পরীক্ষা। 7 তারিখে তারা অর্থনীতি সাবজেক্ট পরীক্ষা দিয়ে আবারও তাদের পরীক্ষা দিতে হচ্ছে কিন্তু ব্যবস্থাপনা, যে পরপর একই দিনে পরীক্ষা, 8, 7, 8-এ পরীক্ষা হচ্ছে। এরপরে দেখো 8 তারিখের পরে 10 তারিখে গিয়ে মার্কেটিং পরীক্ষা হচ্ছে, দেখা যায় তাদের আবার বন্ধ মাঝখানে একদিন রাখা হয়েছে। তো এটা আসলে কিন্তু খুবই সাংঘর্ষিক একটা বলা চলে। 10 তারিখের পরে 14 তারিখ, 20 তারিখ, খেয়াল করুন 20 তারিখে গেলেও সমস্যা নাই, কারণ মাঝখানে মোটামুটি একটা গ্যাপ রয়েছে। তার মানে এই সাবজেক্টগুলো দেখা যায় যেটা আমরা দেখলাম বিবিএস গ্রুপের শিক্ষার্থীদের জন্য কিন্তু এমন সমস্যাটি রয়েছে। সো যারা বিবিএস গ্রুপের শিক্ষার্থী রয়েছে, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, মার্কেটিং, ফিনান্স, ব্যাংকিং, অর্থনীতি, এই সাবজেক্টগুলো আমাদের কাছে উত্তর সহকারে সাজেশন পাবে। Razu Academy কিন্তু উত্তর সহকারে সাজেশন দেয়, কোনো ধরনের বইপত্র কেনার প্রয়োজন পড়বে না। 10 থেকে 15টা প্রশ্ন থাকবে আমাদের সাজেশনে, এখান থেকে ফুল কমন আসবে। সো এরপর আমরা বিএ বিএসএস এর অংশটাও দেখার চেষ্টা করি। যারা বিএ বিএসএস গ্রুপের শিক্ষার্থী রয়েছে, তোমাদের রুটিনটা আসলে পরিবর্তন করা জরুরি কিনা খেয়াল করো। তোমাদের যাদের রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, ইসলামের ইতিহাস, ইতিহাস, ইসলামিক স্টাডিজ, দর্শন, ভূগোল, পরিবেশ, মনোবিজ্ঞান এই সাবজেক্টগুলো রয়েছে, তোমরাও কিন্তু আমার কাছ থেকে উত্তর সহকারে সাজেশন নিতে পারবে। আমাদের সাজেশন নিলে কোনো ধরনের বইপত্র কেনার প্রয়োজন পড়বে না, কারণ আমরা উত্তর সহকারে সাজেশন দিয়ে থাকি, ঠিক আছে। এবার খেয়াল করি তোমাদের রুটিনটা যেটা রয়েছে, এই রুটিন অনুযায়ী যেটা দেখতে পাচ্ছি যাদের ইতিহাস পরীক্ষা 25 তারিখ, 26 তারিখ দরকার নয়, 30 তারিখে সমাজকর্ম, সমাজবিজ্ঞান, এরপরে 2 তারিখে গিয়ে দর্শন, রসায়ন, ভূগোল, পরিবেশ, মৃত্তিকা রয়েছে। এরপরে 3 তারিখের এটা তো সাংঘর্ষিক, এই কারণেই বিএসসিদের কিন্তু পরপর 2 দিন পরীক্ষা রুটিন চেঞ্জ হওয়া উচিত। এরপরে যাদের আবার উদ্ভিদ বিজ্ঞান আছে, 3 তারিখের পর 7 তারিখ বেশ বন্ধ রয়েছে, প্রয়োজন নাই। দেখুন উদ্ভিদ বিজ্ঞান, এখানে যাদের অর্থনীতি সাবজেক্ট আছে, ব্যবস্থাপনা আছে, এই গ্রুপের জন্য আবার 7-8 তারিখে একই দিনে পরীক্ষা হচ্ছে। সো এই কারণে এই জায়গাটাতেও কিন্তু পরিবর্তন আনা জরুরি।
দেন 8 তারিখে পরীক্ষা দেওয়ার পরে যারা পরীক্ষা দিবে 8 তারিখে রাষ্ট্রবিজ্ঞান, অনেকেরই ইসলামিক স্টাডি সাবজেক্টটা আছে, দেখা যায় একদিন বন্ধ পাবে, তো এটা একদিন বন্ধ রাখা হয়েছে। কিন্তু 14 তারিখে মোটামুটি বন্ধ। 15 তারিখে এসে যারা ইতিহাস, ইসলামের ইতিহাস পরীক্ষা দিবে তাদের আবার 15 তারিখে এসে দর্শন পরীক্ষা দিতে হবে। সো এইটা কিন্তু মেনে নেওয়া যায় না যে পরপর দুইটা পরীক্ষা। সো এরপরে 16 তারিখেও সমাজবিজ্ঞান দর্শন থেকে তাদের এই রুটিনটা আসলে পরিবর্তন হওয়া আমি জরুরি বলে মনে করি, কারণ বেশ কিছু সাবজেক্ট তোমার কিন্তু বন্ধ নাই। এখন তোমার কোন কোন সাবজেক্টে বন্ধ নাই তুমি অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমরা কে কে রুটিন পরিবর্তন চাও সেটাও কমেন্ট করে জানাও। আর যারা সাজেশন নিতে চাও আমাদের কাছ থেকেও উত্তর সহকারে, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পেজ সাজেশনগুলো পারচেজ করে নাও। আর যে কোনো প্রয়োজনে Razu Academy তোমাদের সহযোগিতা করবে ইনশাআল্লাহ।